আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে বসে যেই দিন গন্দম খাইছিলেন, খাওয়ার কারণে যখন জান্নাত থেকে তারে বের করে দিছে, চার শত বছর পর্যন্ত দুনিয়ায় এসে দুনিয়ার জমিনে ভবঘরের মতন জায়গায় জায়গায় পাহাড়ের আশেপাশে আনাচে কানাচে ঘোরাঘুরি করছে, দৌড়াদৌড়ি করছে, আর আল্লাহর কাছে ক্ষমা চাইছে, মাবুদ গন্দম ফল খেয়ে আমি বড় অন্যায় করেছি, দয়া করে মায়া করে আপনি আমাকে মাফ করে দেন। চার শত বছর পর্যন্ত দৌড়াইয়াও কোনো জায়গায় আদম ক্ষমা পায় নাই। সেই বেলায় যখন কাবা চত্বরের কাছে চলে আসছেন, আয়েশা দেখতেছেন ওনার বিবি হাওয়া, উনিও সেই জায়গায় বসে আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে। দুইজন যখন দেখা হয়ে গেল এক জায়গায় বৈশা এবার চিন্তা ভাবনা করতেছে, এত বছর পর্যন্ত ভবঘরের মতন দুনিয়ার সব জায়গায় ঘুরলাম আর আল্লাহর কাছে ক্ষমা চাইলাম, আমাকে তো আল্লাহ ক্ষমা করে নাই, তো কিভাবে আল্লাহর কাছে ক্ষমা পাওয়া যায়? এবার চিন্তা ভাবনা করে বলতেছেন, ও বিবি, যেই দিন আমি জান্নাতের মধ্যে ছিলাম, ওই জান্নাতের দরজার গেটের উপরে লেখা দেখছিলাম একটা লাইন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের গেটের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলার নামের সাথে আরেকটি নাম আমি দেখতে পাইছি, যেই নামটা আল্লাহর নামের সাথে এক জায়গায় অ্যাডজাস্ট হইয়া জান্নাতের মধ্যে আছে, ওই নামটা কোনো সাধারণ মানুষের নাম হইতে পারে না। তো একটু দেখি চেষ্টা করে ওই নামের উসিলায় একটু আল্লাহর কাছে ক্ষমা চাই, দেখি আমার আল্লাহ ওই নামের উসিলায় আমারে ক্ষমা করেনি। আদম আলাইহিস সালাম আর তার স্ত্রী হাওয়া আলাইহিস সালাম দুইজন মিলে এবার আল্লাহর কাছে দোয়া করতেছে, মাবুদ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও রব্বুল আলামিন, জুলুম করেছি, অন্যায় করেছি, আমি অপরাধ করেছি, আমি দয়া করে মায়া করে মুহাম্মদ নামের উসিলায় আপনি আমাকে ক্ষমা করে দেন। মুহাম্মাদের নামের উসিলা দিয়া যেই দিন আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, আল্লাহ তাআলা সাথে সাথে মুহাম্মাদের উসিলায় তাকে মাফ করে দিছে।